হ্যালো সবাইকে, আমার বোনেরা, আমার দিদিরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তোমাদের রিমলি, আমিও ভালো আছি। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা। এই দিনটা আমাদের কাছে অত্যন্ত প্রিয়, আমরা গর্বিত এই দিনটার জন্য, আর আমরা গর্বিত আমরা ভারতীয় বলে। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই মাটি আমাদের মা, এই মাটি আমাদের জন্মভূমি, এটাই আমাদের গর্বের বিষয়। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, সবাই জানি তোমরা, আমরা, মানে আমি, আমাদের ভারতীয় সবাই আমরা জানি। তো আজকে এই দিনটা সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো, এটা আমার বাড়ির সামনে দিয়ে, আমি ওপরে ছিলাম বলে যেহেতু ওপর থেকে আমাকে ভিডিওটা করতে হয়েছে। তো দেখো, এটা র্যালি হচ্ছে, আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা র্যালি করছে, আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। আজকে এই দিনটা সবাই সবার মতো করে উদযাপন করে। তো আমি সেরকমভাবে কিছু করি নাই, কিন্তু হ্যাঁ, আমাদের এখানেও পতাকা তোলা হয়েছে, অনেক অনুষ্ঠানও হয়েছে, ছিলাম। তো ফার্স্ট হচ্ছে দেখো, এটা আমার সব, আমার মানে বাড়ির পেছনেই আমার স্কুল, হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয় সবই আছে। তো দেখো, এখানে রাস্তাতে র্যালি করছে, সবাই মিলে পতাকা উড়িয়ে যাচ্ছে। মানে ছবিটা দেখে খুব ভালো লাগলো, আমি একটু বেরিয়েছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, পুরো সাদা ড্রেস পরে। সত্যি আজকের দিনটা খুবই খুবই মানে কি বলবো, গর্বেরই দিন। তো এখানে দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমি আর বক বক করবো না। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, প্লিজ একটু পুরো অ্যাড সহ ভিডিও দেখে স্কিপ করো না, অ্যাড সহ ভিডিও দেখো, দেখে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার সাথে থেকো, তোমাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট আমাকে অনেক দূর নিয়ে যাবে।
বাবা, একটা এমন এটা গোলাপি রঙের জামা পরা। আমি ভাবছি।
এ বাবু, কি হচ্ছে এবারে? এবার কি হচ্ছে? স্যারের ওই লোক।